Hello viewers, welcome to Mri sports news channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে খুব দারুণ দারুণ ইন্টারেস্টিং কিছু টপিক আছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ দেখার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়গুলো, তার মধ্যে এক নাম্বার হলো যে Jamie Maclaren ডুরান্ড কাপ থেকে পুরোপুরি ছিটকে গেছে এবং তার সাথে সাথে আশিক কুরুনিয়ান ও ধীরাজ সিংও ছিটকে গেছে। দ্বিতীয় যে বিষয় নিয়ে আলোচনা করব যে পিএসসিতে আনোয়ার আলীর কেসটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং রায়টা কবে আসতে পারে। তৃতীয় যে বিষয়টা আলোচনা করব সেটা হলো মোহনবাগান ম্যানেজমেন্ট এখন প্রীতম কোটাল না আলেক্সাজি না রোশন সিং না সানা সিং না হরমিপাম রুইভা, কার দিকে বেশি ঝুঁকে আছে এবং কোন ডিলটা মোহনবাগানের জন্য সহজ, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলুন ভিডিওটি আলোচনা করা যাক। তা প্রথম যে বিষয়টি আলোচনা করব যে আপনারা সকলেই জানেন যে মোহনবাগান মোহনবাগানের অস্ট্রেলিয়ান বিদেশি Jamie Maclaren দীর্ঘদিন চোটের জন্য তিনি ভুগছেন এবং তিনি কয়েকদিন আগে ডাক্তার অনন্ত যোশীর সঙ্গে কথাবার্তা বলতে সেক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্টকে অনন্ত যোশী বলেছেন যে যদি ম্যাকলারেনকে এই নর্মাল সিচুয়েশন যেভাবে ট্রিটমেন্ট চলছে, যদি এইভাবে ট্রিটমেন্ট করে সুস্থ করা যায় তাহলে ম্যাকলারেনকে হয়তো ভবিষ্যতে এর ফল ভুগতে হবে না, ভবিষ্যতের জন্য ভালো। তো সেক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্ট Jamie ম্যাকলারেনকে নর্মাল পদ্ধতিতে চিকিৎসা করে সুস্থ করতে চাইছে। তো আমরা সকলেই Jamie ম্যাকলারেনকে আইএসএল এবং এএফসি কাপে দেখতে পাবো। ডুরান্ড কাপে Jamie Maclaren, আশিক কুরুনিয়ান, ধীরাজ সিং এরা তিনজনেই ডুরান্ড কাপে আর খেলতে পারবে না, বা মোহনবাগান কর্তৃপক্ষ এদেরকে খেলিয়ে আর ঝুঁকি নেবে না, যেহেতু মোহনবাগানকে অনেক গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলতে হবে। তো সেক্ষেত্রে এই তিনজনকে ডুরান্ড কাপ থেকে বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আনোয়ার আলীর কেসটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আনোয়ার আলীর কেসটা মোহনবাগান, ইস্টবেঙ্গল, দিল্লি এফসি এবং রঞ্জিত বাজাজ তারা কোন বক্তব্য রেখেছিল এবং কোন বক্তব্যের উপরে পুরোপুরি আলোচনা হয়েছিল। তো আমি আজকে যে বিষয়টি বলবো যে পিএসসি এমন একটি সিদ্ধান্ত নিতে চাইছে বা তার আগে তারা ফিফার আইনজীবীদের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, যে ফাইনাল অর্ডারটা, যে ফাইনাল রায়টা তারা দেবে, তারা ফিফার আইনজীবীদের সঙ্গে কথাবার্তা চালিয়ে পুরো ডিসকাস করে নিয়ে সময় নিয়ে করতে চাইছে। কারণ যদি কোনো ক্লায়েন্ট বা কোনো পার্টি যদি এই কেসটার রায় অসন্তুষ্ট হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যায়, তাহলে সেক্ষেত্রে যেন পিএসসির ভাবমূর্তি নষ্ট না হয়, যে পিএসসির সম্মান যেন নষ্ট না হয়, এক্ষেত্রে পিএসসি আনোয়ার আলীর কেসের ফাইনাল অর্ডারের জন্যে ফিফার বিভিন্ন আইনজীবীদের সঙ্গে সলা পরামর্শ করে সঠিক যে রায়টা হবে সেটা দিতে চাইছে। এবং পিএসসি এটা দেখতে দিতে চাইছে যে আনোয়ার আলীর কেসটা যেন ভারতবর্ষের ফুটবল ট্রান্সফার মার্কেটে উদাহরণস্বরূপ হয়ে দাঁড়ায় অন্য খেলোয়াড়ের কাছে, যে আনোয়ার আলী এটা করেছিল তার জন্য এটা হয়েছে। এই জন্যে পিএসসি একটা এক্সাম্পল সেট করতে চাইছে যে আনোয়ার আলীর কেসটা যেন ভারতীয় ফুটবল ট্রান্সফার মার্কেটে একটা উদাহরণস্বরূপ থেকে যায়। তো বন্ধুরা, আপনারা বাইশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ, আপনারা এতদিন ওয়েট করেছেন, আরও কিছুদিন ওয়েট করুন। আজকে সম্ভবত রায় আসবে না, হয়তো বুধবার কি মঙ্গলবার, মঙ্গলবার অথবা বুধবারের দিকে হয়তো রায়টা আলেও আসতে পারে। তো বন্ধুরা, আনোয়ারের কেসটা পিএসসি কোন জায়গায় দাঁড়িয়ে আছে আপনাদের সঙ্গে আমি ডিটেলস বলে দিলাম, আলোচনা করব।
যে বিষয়টি দিলাম।
যেটা হলো বিভিন্ন ইউটিউবার অলরেডি মোহনবাগানকে প্রীতম কোটাল তুলে দিয়েছে, কারণ তারা বলছে Pritam Kotal deal done, Mohun Bagan Pritam কোটালকে অ্যাডভান্স লেভেলের কথাবার্তা বলছে, প্রীতম কোটালকে এসে গেছে, এরকম ইত্যাদি ইত্যাদি বাজার গরম করা তারা নিউজ ছাড়ছে, আপনারা সেটা শুনছেন। তো আমি একটা কথা বলবো, প্রীতম কোটাল মোহনবাগানের এক্ষুনি এই মুহূর্তে বা রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে প্রীতম কোটালের জন্য মোহনবাগান নেই। আমি বিষয়টি আরেকবার রিপিট করছি, রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে প্রীতম কোটালের জন্য মোহনবাগান নেই। মোহনবাগান আছে হায়দ্রাবাদ এফসির অ্যালেক্স সাজির জন্য। অ্যালেক্স সাজির জন্যে Mohun Bagan, East Bengal, Punjab F C, Mumbai F C এবং মোহামেডান এফসি, এই পাঁচটা ক্লাব এই খেলোয়াড়টিকে নেওয়ার জন্য লেগে আছে। এখন দেখার বিষয় কে এই ডিলটা কম কন্ট্যাক্ট করতে পারে। তো যতটুকু জানা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসির স্কোয়াডে তেরো থেকে চোদ্দ জন ফুটবলার আছে এবং হায়দ্রাবাদ এফসি নতুন ইনভেস্টর পেয়ে গেছে, সেখানে আপনারা সকলেই জানেন। এবং তারা এই আলেক্স সাজিকে ছেড়ে দিয়ে তাদের তেরো সেপ্টেম্বর থেকে আইএসএল শুরু হবে, তারা কি এরকম ঝুঁকি নেবে? আমার বল আমার তো ঝুঁকি নেবে বলে মনে হয় না, কারণ আর চার দিন সময় আছে। তারা এর পরিবর্তে কোন খেলোয়াড়কে তারা সাইন করাবে এখনো পর্যন্ত কোনো খবর হায়দ্রাবাদ থেকে পাওয়া যাচ্ছে না। তো অ্যালেক্স সাজির ক্ষেত্রে বিষয়টা মোহনবাগানের জন্য অনেক টাফ হয়ে দাঁড়াবে। তো মোহনবাগান যে বিষয়টার দিকে ইঙ্গিত করছে সেটা হলো ব্যাঙ্গালোর এফসির ডিফেন্সের দিকে ইঙ্গিত করছে। যেহেতু ব্যাঙ্গালোর এফসির এক সাইডে রাহুল বেকে খেলছে আর একদিকে আপনার নিখিল পূজারি খেলছে, তো সেক্ষেত্রে রোশন সিং এবং সানা সিং তারা অলরেডি প্রথম একাদশে সিং করতে সুযোগ পাচ্ছে না। মোহনবাগান ম্যানেজমেন্ট ব্যাঙ্গালোর এফসির ডিফেন্সের দিকে ইঙ্গিত ফোকাস করেছে, যেহেতু রোশন সিং অথবা সানা সিং, রোশন সিং অথবা সানা সিং এর জন্য মোহনবাগান যাচ্ছে এবং সেক্ষেত্রে রোশন সিং এবং সানা সিং যদি সুন্দর একটা ডিল ব্যাঙ্গালোর এফসিকে দেওয়া যায় তো ব্যাঙ্গালোর এফসি রোশন সিং অথবা সানা সিংকে ছাড়তে পারে। তো মোহনবাগান এক্ষুনি অ্যালেক্স সাজির দিকে লড়াই আছে এবং তার সাথে সাথে ব্যাঙ্গালোর এফসির যে ডিফেন্স সানা সিং এবং রোশন সিং, এই দুটোর দিকে মোহনবাগান এখন বেশি ফোকাস করছে, যেহেতু হায়দ্রাবাদ এখন সিদ্ধান্ত নিইনি। তো সেক্ষেত্রে আমার যতটুকু ধারণা বা যতটুকু আমার কাছে খবর আছে, মোহনবাগান এক্ষুনি এই মুহূর্তে অ্যালেক্স অ্যালেক্স সাজির দিকে চোখ আছে, তার সাথে সাথে সানাসি এবং রোশন সিং এর জন্য ব্যাঙ্গালোর এফসির সঙ্গে।
বন্ধুরা কথাবার্তা বলছে।
আজকের আমার ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা দয়া করে একটা লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন যে কাকে নিলে মোহনবাগানের ডিফেন্স শক্তিশালী হবে। বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।